তবে বৃষ্টিপাতের পরিমাণ এখনই খুব বেশি সেরকম ভারী সেরকম নয় মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বা একটা না যে বৃষ্টিপাত সেটাও না বৃষ্টিপাতের স্থায়িত্ব কমই থাকবে আপাতত আগামী চার পাঁচ দিন কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলেও আগামী চার পাঁচ দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তবে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতই থাকবে কলকাতার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা দিনে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি সর্বনিম্ন সাতাশ ডিগ্রি কাছাকাছি থাকবে তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না দক্ষিণবঙ্গের জন্য আগামী পাঁচ দিন উত্তরবঙ্গের জন্য হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা চব্বিশ তারিখ থেকে আবার উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে উত্তরের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলি চব্বিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই থেকে সাতাশ বিশেষ করে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পঁচিশ থেকে সাতাশ তারিখে আর দার্জিলিং কালিম্পং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা এই বিদ্রতা কেমন থাকবে আমাদের এখানে আর্দ্রতা বেশি থাকবে কারণ অলরেডি দক্ষিণবঙ্গের কিছুটা অংশে বর্ষা প্রবেশ করে গেছে ফলে জল প্রবেশ যথেষ্ট বেশি রয়েছে বঙ্গোপসাগর থেকে ফলে আর্দ্রতা সর্বোচ্চ তাপমাত্রা এখন খুব বেশি নেই কলকাতার ক্ষেত্রে যেমন তেত্রিশ ডিগ্রি কাছাকাছি এবং এটাই কন্টিনিউ করবে আগামী চার পাঁচ দক্ষিণবঙ্গে পুরো বর্ষা আর কদিন টাইম লাগবে দক্ষিণবঙ্গের মেনলি দক্ষিণ হ্যাঁ দক্ষিণের বা পূর্ব দিকের সাইডটা অলরেডি বর্ষা প্রবেশ করে গেছে বাকি রয়েছে মেইনলি ওয়েস্টার্ন পার্টটা পশ্চিমের দিকের জেলাগুলো মেনলি বীরভূম পশ্চিম বর্ধমান কিছুটা পূর্ব বর্ধমান মেনলি পশ্চিমের সাইডটা বাকি রয়েছে তো আগামী তিন চার দিনে সেটাও পুরোটাই কভার করার সম্ভাবনা রয়েছে পশ্চিম বললেন মেনলি ওয়েস্টার্ন পার্টটা এখনো বর্ষা বাকি রয়েছে কিছু জেলায় তো সেটা আগামী তিন চার দিনে বর্ষা পুরোটাই কভার করার সম্ভাবনা রয়েছে বর্ষার যে কাঙ্ক্ষিত বৃষ্টি সেটা কবে থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা যেটা হ্যাঁ বর্ষাকালে বৃষ্টিপাত এবার থ্রুআউট তো একই রকম ইন্টেনসিটিতে হয় না যখন কোনো মেজর কোনো সিস্টেম ডেভেলপমেন্ট করলে তখন ভারী বৃষ্টি বা একটানা বৃষ্টির সম্ভাবনা থাকে বর্তমানে আগামী চার পাঁচ দিনে মানে উল্লেখযোগ্য কিছু ওয়েদার সেরকম সিস্টেম ডেভেলপমেন্ট করার সম্ভাবনা নেই যাতে একটানা বৃষ্টি বা ভারী বৃষ্টির মতো সম্ভাবনা সেরকম নেই কলকাতায় আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টিপাত কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী পাঁচ দিন অলরেডি আজকে সেভেন্টিন পয়েন্ট এইট মিলিমিটার আড়াইটা পর্যন্ত বৃষ্টিপাত হয়ে গেছে কলকাতায় অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়ে গেছে এবং আগামী চার পাঁচ দিন মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কন্টিনিউ করবে তবে সব জায়গায় তো এই বৃষ্টিটা হচ্ছে না কলকাতায় বিক্ষিপ্ত বৃষ্টি হ্যাঁ সব জায়গায় হচ্ছে না তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আর উত্তরবঙ্গে উত্তরবঙ্গে তেইশ তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চব্বিশ তারিখ থেকে একটু বাড়বে এটা বলা হলো মেনলি উত্তরের জেলা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার চব্বিশ তারিখে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইডটা দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা হ্যাঁ পঁচিশ থেকে সাতাশ আরেকটু বাড়বে উত্তরবঙ্গে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইডটা দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পঁচিশ থেকে সাতাশ তারিখে দার্জিলিং কালিম্পং এই পিরিয়ডটা দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা না কলকাতায় বৃষ্টিটা হচ্ছে মানে এরকম হতেও পারে না হতে পারে টাইপের বৃষ্টি হচ্ছে মানে বর্ষার যে বৃষ্টি সেই রকম বৃষ্টি না বর্ষার বৃষ্টি যদি বলে বর্ষার দেখুন বর্ষার এখানে স্ট্যান্ডটা অনেকটাই হ্যাঁ জুনের মোটামুটি দশ তারিখের পর থেকে অক্টোবরের সেকেন্ড উইক পর্যন্ত বর্ষা চলে এবার পুরো এই চার মাসের তো একই রকম ইন্টেন্সিভ বর্ষা থাকবে না ইন্টেন্সিভ সবসময় সমান থাকে না যখন কোনো মেজর সিস্টেম ডেভেলপমেন্ট হয় যদি কোনো নিম্নচাপ সিগনিফিক্যান্ট কিছু সিস্টেম তৈরি হয় তখন ইন্টেন্সিটি বাড়ে বা একটা নাম্বার একটা বৃষ্টি পাই সেরকম কোনো সম্ভাবনা বর্তমানে আগামী চার পাঁচ দিয়ে সেরকম বড় কোনো সিস্টেম ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা নেই যে যাতে একটা না বৃষ্টিপাত হয় না ভারী বৃষ্টি হয় মেইনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আগামী কয়েকদিন থাকবে বা সেটা সল্ভ করতে যে একটা না হবে সেরকম সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে কি অন্য বাড়ির তুলনায় এবারে বৃষ্টিপাত কম